السلام عليكم ورحمة الله. الحمد لله الحمد لله الذي جعل الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله. فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الله ولي الذين آمنوا يخرجهم من الظلمات إلى النور. الله ولي الذين آمنوا يخرجهم من الظلمات إلى النور. والذين كفروا أولياؤهم الطاغوت يخرجونهم من النور إلى الظلمات. وقال رسول الله صلى الله عليه وسلم: من أحب سنتي فقد أحبني، ومن أحبني كان معي في الجنة. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين.
بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. رہے میرے مسکن، رہے میرے مسکن، حوالی کعبہ، মোদে মেরে মদফন দিয়ারে মদিনা। সকলে পড়ে বালাগাল উলা বিকামালিহি, كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. توحیدی کی امانت، توحیدی کی امانت سینوں میں ہے ہمارا، آسنی مٹھانا منشی ہمارا۔ بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. আলহামদুলিল্লাহ, যে রব্বে জালিল, যে রব্বুল আলামিন আমাদেরকে অত্যন্ত ভালোবেসে মহাব্বত করে দুনিয়ার মধ্যে সবচেয়ে উত্তম জায়গা হচ্ছে মসজিদ। আল্লাহ তাআলা আমাদেরকে অত্যন্ত ভালোবেসেছেন, মহাব্বত করেছেন। আমার মতন হাজার হাজার মানুষ বিভিন্ন বাজারে বিভিন্ন ব্যবসা বাণিজ্য তারা লিপ্ত আছে, কিন্তু তারা আল্লাহর ঘর মসজিদে এখন পর্যন্ত পৌঁছাইতে পারে নাই। আল্লাহ তাআলা আমাকে আপনাকে কত মহাব্বত করেছেন, ভালোবেসেছেন। দুনিয়ার মধ্যে সবচেয়ে উত্তম জায়গা হচ্ছে মসজিদ। এই মসজিদে এসে কোরআন হাদিসের দুইটা কথা বলা এবং শোনা এবং জুমার নামাজ আদায় করার তৌফিক দান করেছেন। সে রব্বুল আলামিনের প্রতি আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ তাআলা পবিত্র কোরআন বলতেছেন, যারা আমার নিয়ামতের নিয়ামতের শুকরিয়া আদায় করবে, আমি আল্লাহ তাআলা তাদের নিয়ামতকে বৃদ্ধি করে দিব। আর যারা আমার নিয়ামত নিয়ামতের শুকরিয়া আদায় করবে না, আমি আল্লাহ তাআলা তাদের থেকে নিয়ামতকে ছিনিয়ে নিব। শুধু তাই নয়, কঠিন আযাবে গ্রেফতার করবেন। সে রব্বে জালিলের প্রতি আবারও শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
লক্ষ কোটি দরুদ সালাম বিশ্ব মানবতার মুক্তির দূত যেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার মাধ্যমে আমরা ইসলাম পেয়েছি, যেই রাসূলের শাফায়াত ছাড়া কোনো মুমিন জান্নাতে যাইতে পারবে না, সেই রাসূলের প্রতি আমরা দরুদ পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সরকারে দো আলম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি আমার প্রতি একবার দরুদ শরীফ তেলাওয়াত করবে, আল্লাহ তাআলা ওই বান্দার প্রতি দশটি করে রহমত নাযিল করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আবার সে বিশ্ব নবীর প্রতি দরুদ পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা বাকারার মধ্যে বলতেছেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনায যুলুমাতি ইলান নূর। আল্লাহ তাআলা পবিত্র কোরআন বলতেছেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনায যুলুমাতি ইলান নূর। যারা আমি আল্লাহ তাআলাকে যারা অভিভাবক হিসেবে গ্রহণ করে নেবেন, আল্লাহ তাআলা বলতেছেন যে যারা আমাকে যারা অভিভাবক হিসেবে গ্রহণ করে নেবেন, আমি আল্লাহ তাআলা ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর, আমি আল্লাহ তাআলা তাদেরকে গুমরাহির পথ থেকে হেদায়েতের পথের দিকে নিয়ে যাব। জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু আমাদের অভিভাবক কারা? আমরা শয়তানকে অভিভাবক হিসেবে গ্রহণ করে নিয়েছি। আমরা যদি প্রকৃত আল্লাহ তাআলাকে অভিভাবক হিসেবে গ্রহণ করে নিতাম, তাহলে আমাদের কাছ থেকে আমাদের মাধ্যমে এই সমস্ত গুনাহ হতো না। নাকি বলেন? আল্লাহ তাআলা বলতেছেন, যারা আমি আল্লাহ তাআলাকে অভিভাবক হিসেবে গ্রহণ করে নেবে, আমি আল্লাহ তাআলা ওই সকল বান্দাদেরকে যদিও কি গুমরাহির পথের দিকে যায়, আমি ধইরা নিয়ে এসে সিরাতুল মুস্তাকিমের পথের দিকে নিয়ে যাব। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ তাআলা বলতেছেন যে যারা আমি আল্লাহ তাআলাকে অভিভাবক হিসেবে গ্রহণ করে নেবে, আল্লাহ তাআলা ওই সকল বান্দাদেরকে কেমন পুরস্কার দিবেন? আল্লাহ তাআলা সূরা ফাজরের মধ্যে বলতেছেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ, যারা আমি আল্লাহ তাআলাকে অভিভাবক হিসাবে গ্রহণ করে নেবেন, আল্লাহ তাআলা বলতেছেন, হ্যাঁ মুতমাইন্নার অধিবাসী যারা, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান আমি আল্লাহ তাআলা তোমাদের প্রতি রাজি এবং খুশি হয়ে গেছি। জোরে বলো সুবহানাল্লাহ। যদি আল্লাহ তাআলা আমার প্রতি রাজি এবং খুশি হয়ে যায়, এর চাইতে ভাগ্যবান, এর চাইতে কি উত্তম ব্যক্তি পৃথিবীর জমিনে কেউ আছে বলেন? কেউ নাই। কারণ আল্লাহ যদি আমার প্রতি রাজি এবং খুশি হয়ে যায় তাহলে জান্নাত তো অবশ্যই আল্লাহ তাআলা দিবেন, দিবেন না? ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকা রাদিয়াতান মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আমি আল্লাহ তাআলা ওই সকল বান্দাদেরকে ওই দলভুক্ত করে দেব যাদেরকে আমি আল্লাহ, যাদের প্রতি আমি আল্লাহ তাআলা রাজি এবং খুশি হয়ে গেছি। ওয়াদখুলি জান্নাতি, আল্লাহ তাআলা বলবেন যাও তোমরা জান্নাতের দিকে যাও। বলেন সুবহানাল্লাহ। তাহলে আমি যদি আল্লাহ তাআলাকে ওই বাবু হিসেবে গ্রহণ করে নিই, আল্লাহ তাআলা বলতেছেন যে আমি তোমাদের প্রতি কি হয়ে যাব? রাজি এবং খুশি হয়ে যাব। শুধু তাই নয়, আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলতেছেন ওয়াবাশশিরিল্লাযীনা আমানু আন্না লাহুম কদামা সিদকিন ইনদা রাব্বিহিম। আল্লাহ তাআলা বলতেছেন আমি আল্লাহ তাআলাকে যারা অভিভাবক হিসেবে গ্রহণ করে নেবেন, ওয়াবাশশিরিল্লাযীনা আমানু, তাদেরকে সুসংবাদ দিয়ে দাও, আমানু ওয়া আমিলুস সালিহাত আন্না লাহুম কদামা সিদকিন ইনদা রাব্বিহিম। আমি আল্লাহ তাআলা তাদেরকে উত্তম প্রতিদানের ব্যবস্থা আমি আল্লাহ তাআলা করেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। ইনদা রাব্বিহিম, আমি আল্লাহ তাআলার কাছে প্রস্তুত করে রেখেছি যারা আমি আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা বলতেছেন ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লাহুম জান্নাতুন নাঈম খালিদিনা ফিহা ওয়া'দাল্লাহি হাক্কান। আল্লাহ তাআলা বলতেছেন ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত লাহুম জান্নাতুন নাঈম। যারা ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয় যারা ঈমান এনেছেন, ওয়া আমিলুস সালিহাত, আমল সালেহ করেছেন, ওয়া আমিলুস সালিহাত লাহুম জান্নাতুন নাঈম, আমি আল্লাহ তাআলা ওই সকল বান্দাদেরকে জান্নাতুন নাঈম নামক জান্নাত দান করব। জোরে বলেন সুবহানাল্লাহ। ওয়াদাল্লাহি হাক্কান, আমি আল্লাহ তাআলা ওয়াদা করলাম। কি করলাম? আল্লাহ তাআলা যদি ওয়াদা করে, এই ওয়াদা কখনো খেলাফ করবে না। করবে বলেন? আমরা তো ওয়াদা খেলাফ করতেছি, কারণ ওই যে রুহের জগতে আলাস্তু বিরব্বিকুম, আল্লাহ আপনি তো আমাদের রব, আপনি তো আমাদের প্রতিপালক, বলি নাই? কিন্তু এই রুহের জগতে আমরা আল্লাহ তাআলার কাছে ওয়াদা করেছিলাম, কিন্তু দুনিয়াতে এসে আমরা সেই ওয়াদাকে করতেছি, খেলাফ করতেছি। কিন্তু আল্লাহ তাআলা বলতেছেন ওয়াদাল্লাহি হাক্কা, আমি যে ওয়াদা করলাম, তোমরা যদি আমলে সালেহ করো, আমি আল্লাহ তাআলাকে অভিভাবক হিসেবে গ্রহণ করে নাও, তাহলে অবশ্যই আমি আল্লাহ তাআলা তোমাদেরকে জান্নাত দান করব। সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা পবিত্র কোরআন ঘোষণা দিয়েছেন, وقالوا لن يدخل الجنة إلا من كان هودا أو نصارى تلك أمانيهم قل هاتوا برهانكم إن كنتم صادقين। আল্লাহ তাআলা পবিত্র কোরআন ঘোষণা দিয়েছেন, وقالوا لن يدخل الجنة وقالوا لن يدخل الجنة إلا من كان هودا أو نصارى। ইহুদি এবং নাসারা তারা বলতেছে আমরা ছাড়া আর কেউ জান্নাতে যাইবে না। কি বলতেছে? আমরা ছাড়া কি আর কেউ জান্নাতে যাইতে পারবে না। তিলকা আমানিহুম, আল্লাহ তাআলা বলতেছে এটা তো ওদের, ওদের আশা আকাঙ্ক্ষা। কি এটা? এটা ওদের আশা আকাঙ্ক্ষা। তিলকা আমানিহুম কুল হাতু বুরহানাকুম ইন কুনতুম সাদিকিন। তারা যে এটা আশা আকাঙ্ক্ষা করতেছে তাদের দলিল প্রমাণ নিয়ে আসুক। তিলকা আমানি কুল হাতু বুরহানাকুম ইন কুনতুম সাদিকিন, যদি তারা সত্যবাদী হয়ে থাকে, যদি তারা সত্যবাদী হয়ে থাকে। আমাদের সমাজে এক শ্রেণী মানুষ আছে যারা বলে হুজুর আমি নামাজ পড়ি না কিন্তু আমার ঈমান ঠিক আছে। আসলে এরকম হয়তো আপনাদের সমাজে নাই, আলহামদুলিল্লাহ আপনাদের সমাজ অনেক ভালো আলহামদুলিল্লাহ। কি বলে? আমি সুদের ব্যবসা করতেছি আমার ঈমান ঠিক আছে। কি বলে? আমার ঈমান কি আছে? ঠিক আছে। আমি ঘুষের ব্যবসা করতেছি আমার ঈমান ঠিক আছে। তারা কি বলে? তিলকা আমানিহুম, এরা শুধু তার আশা আকাঙ্ক্ষা। কারণ ইহুদি ইহুদি এবং কি নাসারা এরাও বলেছিল যে আল্লাহ যে আমরাই হচ্ছে কি জান্নাতে যাব, আমাদের জন্য জান্নাত আল্লাহ সৃষ্টি করছে, আমরাই জান্নাতে যাব, আর কেউ জান্নাতে যাইতে পারবে না। আল্লাহ তাআলা বলতেছেন ওয়াকালু লা ইয়াদখুলু জান্নাতা ইল্লা মান কানা হুদান আও নাসারা। ইহুদি এবং নাসারা যে কথাটা বলতেছে তিলকা আমানিহুম, এটা তাদের আশা আকাঙ্ক্ষা শুধু, কিন্তু তাদের প্রমাণ নিয়ে আসুক, তাদের দলিল নিয়ে আসুক। কুল হাতু বুরহানাকুম ইন কুনতুম সাদিকিন, তারা সত্যবাদী হয়ে থাকে। এই জন্য আমি সুদের ব্যবসা করতেছি আমার ঈমান ঠিক আছে, নামাজ নাই কালাম না, আমার ঈমান ঠিক আছে, কেমন হবে বলেন? নামাজ পড়ে না সুদের ব্যবসা করে তার ঈমান আছে বলেন তো? ঈমান আছে? ঈমান নাই। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলতেছেন ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ঘোষণা দিয়েছেন ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ, তোমরা দ্রুত গতিতে অগ্রসর হও। ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম, ওই রবের প্রতি যিনি তোমাদেরকে ক্ষমা করে দিবেন। ক্ষমা কে করবেন বলেন?
আল্লাহ তাআলা কোন পীর সাহেবের কাছে যদি বলি যে পীর সাহেব ক্ষমা করে দেন, দিতে পারবে বলেন? কিন্তু আমাদের কি দেশে এক এক শ্রেণীর মানুষ আছে, পীরের পারে যা সেজদা করে কি করতেছে, পীর সাহেব আমাকে মাফ করে দাও, নাউজুবিল্লাহ। পীর সাহেব আমাকে সন্তান দাও, পীর সাহেব আমাকে ছেলে সন্তান হয় না দাও। আর আল্লাহ তাআলা কি বলতেছেন, তোমরা দ্রুত অগ্রসর হও ওই রবের প্রতি যিনি তোমাদের কি দেবেন, ক্ষমা করে দিবেন। ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ, যিনি যে আল্লাহ তাআলা তোমাকে এমন একটা জান্নাত দান করবে, এমন একটি জান্নাত আল্লাহ তাআলা দান করবে, সেই জান্নাতে কি হবে, যে বলা হয়েছে যে উইদ্দাত লিল মুত্তাকিন, এমন একটা জান্নাত আল্লাহ তাআলা দান করবে যে জান্নাতের মধ্যে নিয়ামত দিয়ে ভরপুর করে দিবে। সুবহানাল্লাহ। কি দিবেন? নিয়ামত দিয়ে ভরপুর করে দিবেন।